এই বিড়ি খৈনি স্কুল আওয়ারের সামনে রাখবেন না। এগুলো কেন রেখেছে বলো তো স্কুল আওয়ারে? হ্যাঁ, এগুলো কেন রেখেছে? এগুলো তোমাদের লজ্জা শরম বলতে কিছু নেই না? ছেলে পড়ে, ছেলে যদি পাঁচটা পকেটে নিয়ে যায়,
নিজের হাতেই টেনে নামালেন বিড়ি খৈনির প্যাকেট, তুলে দিলেন পুলিশের হাতে। ব্যবসায়ীদের দিলেন জোর ধমক, বললেন, আপনাদের কি লজ্জা শরম নেই? আপনার ছেলেমেয়েরাই তো পড়ছে এখানে, আর আপনি স্কুলের সামনে এসব বিক্রি করেন। এবার নেশাজাত সামগ্রীর বিরুদ্ধে অভিযান রাজগঞ্জের বিডিওর, ঢুকে পড়লেন খাবারের দোকানেও। বুধবার বেলাকোবা হাই স্কুলের সামনে আচমকায় হাজির সেই বিডিও। দোকানে গুটকার প্যাকেট ঝুলে আছে দেখে নিজ হাতে গুটকা প্যাকেট সরিয়ে দেন এবং দোকানদারদের হুঁশিয়ারি দেন,
এটা একদম হাত জোর করে বলছি, আজকে হাত জোর করে বলছি, নেক্সট টাইম কিন্তু সিজ করবো।
স্কুল চলাকালীন নেশাজাত দ্রব্যের বিক্রি বরদাস্ত করা হবে না। ভবিষ্যতে এমন ঘটনা ঘটলে আইনানুগ ব্যবস্থা নেওয়ারও বার্তা দেন তিনি। পাশাপাশি স্কুলে ঢুকেও ছাত্রছাত্রীদের সঙ্গেও মুখোমুখি আলোচনা করেন বিডিও। অল্প বয়সে প্রেম ও পালিয়ে বিয়ের প্রবণতা এবং কাজের বাজার নিয়ে কথা বলেন বিডিও। ক্লাসে দাঁড়িয়ে তিনি বলেন, আঠেরো বাইশ বিয়ের সময় নয়, ছাব্বিশ থেকে তিরিশ বছর বয়সে প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করা উচিত। তিনি আরও বলেন, প্রেম মানে তো তিন মাস আনন্দ, তারপর যন্ত্রণা। মজার ছলে ছাত্রছাত্রীদের বোঝান, পড়াশোনার দিকেই বেশি মনোযোগ দেওয়া উচিত। এদিন চাকরি পাওয়া নিয়ে সমাজে বিদ্যমান ভ্রান্ত ধারণাকেও চ্যালেঞ্জ করেন বিডিও। তার বক্তব্য, চাকরি নেই একথা ঠিক নয়, চাকরি আছে, তবে প্রতিযোগিতা বেশি। যদি মন দিয়ে পড়া যায় তবে চাকরি পাওয়া অসম্ভব নয়।
শিক্ষা প্রতিষ্ঠানের আশপাশ থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং নেশাবিহীন। আপনারা জানেন যেখানে সেখানে নেশাজাত দ্রব্য বিক্রি করা নিষিদ্ধ, এটা আমাদের সরকারি আইন রয়েছে, নিয়মাবলী রয়েছে। তাহলে স্কুলের সামনে এই গুটকা, সিগারেট এগুলো তো নিষিদ্ধ রয়েছে। তাই আমি একটা বার্তা দিতে চাচ্ছি যে রাজগঞ্জ ব্লকে রাজ্য সরকারের তরফ থেকে এবং আমাদের রাজগঞ্জ ব্লক প্রশাসনের পক্ষ থেকে এবং জেলার ডিএম ম্যাডামের পক্ষ থেকে যে একটা বার্তা যায় যে শিক্ষা প্রতিষ্ঠানের পাশে নেশাবিহীন করতে হবে। কারণ আজকালকে আপনারা জানতেই পাচ্ছেন যে ভাই বোনেরা এখন অনেক আপডেট হয়ে গেছে। টিফিন আওয়ারে তারা স্কুলের বাইরে বেরিয়ে এসে, আমরা যেভাবে শিক্ষককে সম্মান করতাম, এখনকার ভাইরা একটু উল্টোভাবে সম্মান করে, তাদের সম্মানটা একটু বেশি হয়ে গেছে। তাই এই জন্য আমরা চাচ্ছি যে প্রত্যেকটা স্কুলের বাইরে যেন নেশাবিহীন হয়ে যায়। এই জন্য আজকে আমরা পদক্ষেপ শুরু করলাম পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশন সঙ্গে থাকবো। তার সাথে সাথে ফুডের দোকানে যেগুলো কমার্শিয়াল গ্যাস থাকার কথা, সেখানে হোম, যেগুলো আমরা বাড়িতে যে গ্যাসগুলো ব্যবহার করছি, হোমে যেগুলো ব্যবহার করছি বাড়িতে, সেই গ্যাসের সিলিন্ডার পাওয়া যাচ্ছে, এটাও আমরা অভিযান করব। তার জন্য আজকে আমরা একটা বার্তা দিয়ে গেলাম, কারণ আমরা চাই যে প্রথমে তাদেরকে অ্যাওয়ারনেসের মাধ্যমে বোঝাতে, তারপরে আইন অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করতে এটা পশ্চিমবঙ্গ সরকারও চায়, আমার মতো সিভিল অ্যাডমিনিস্ট্রেটর যারা আছে তারাও চায়, আমি নিজেও চাই যে অত সহজে প্রম্পট অ্যাকশন নেওয়া যাবে না।
পরবর্তীতে কি অভিযান কি চলবে আপনার?
কন্টিনিউয়াস চলবে, আমার শরীর স্বাস্থ্য ঠিক থাকলে কন্টিনিউয়াস চলবে। Thank you.